গতকালকে তো ঢাকা শহরে সোহরাওয়ার্দী উদ্যান, টিএসসির মোড়, স্থান এবং বিভিন্ন এলাকা জনস্রোতে একদম ভরপুর ছিল। আর খুব এক জায়গা অন্য জায়গায় খুবই কষ্ট ছিল। রুগ্ন শত তাদের হসপিটালে যাওয়া খুবই কষ্ট করে বা অনেক তো ছোট শিশু নিয়েও বের হয়ে বুঝতেই পারেননি যে আর আমাদের দেশে বিষয় নিয়ে আন্দোলন প্রতিবাদ করলে সর্বপ্রথম জ্যাম লাগিয়ে দেওয়া, জ্যামজট লাগিয়ে দেয়, কিন্তু এটা প্রতিবাদের ভাষা হতে পারে না। আর জ্যামজট সৃষ্টি করাটা যেন এক মানে নিত্যদিনের একটা ব্যাপার, আর এটা কোনো প্রতিবাদের ভাষা হতে পারে না। আর আমি ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে নিন্দা জানাতে গিয়ে আমার দেশের মানুষকে আমি কষ্ট দিতে পারি না, কারণ এক মুসলমানের কাছ অন্য এক মুসলমানের জিনিস, জান ও মাল ইজ্জত নিরাপদ থাকার কথা ছিল। আর এই ইসরায়েলে ফিলিস্তিন ইস্যুতে আমাদের দেশেও কিন্তু লুটপাট হয়েছে। আর এই লুটপাটগুলো কারা করেছে? তাই আমি বলবো, আপনারা আপনাদেরকে কিসের মুসলমান দাবি করেন যে লুটপাট করেন? আপনাদের তামিজ নাই, আদব নাই। মেট্রো রেলের একটা বগির ভিতরে, এসির ভিতরে, বদ্ধ একটা ঘরের ভিতরে আপনারা এই আল্লাহু আকবার বলে সমস্ত অপকর্ম ঢেকে ফেলতে চান আপনারা, এটা কখনোই ঠিক না। একজন মুসলমানের কাছে অন্য এক মুসলমানের যে জান ও মাল ইজ্জত হেফাজত থাকবে, সেই হচ্ছে প্রকৃত মুসলমান। আর আপনারা তো মানুষকে কষ্ট দিয়ে থাকেন। আপনারা নবী রাসূলদের সম্পর্কে, নবী রাসূলদের স্ত্রীদের সম্পর্কে কীভাবে যে তামিজের সহিত, আদবের সহিত আলোচনা করতে হয়, সেটুকু আপনারা আদব হারিয়ে ফেলছেন। তাহলে আপনারা কোন স্থানে গিয়ে পড়ছেন আপনাদের বোঝা উচিত। তাই আমি বলবো, আমাদের দেশে এমনভাবে প্রতিবাদ হতে পারে না, নিন্দার ভাষা এমন হতে পারে না যে গাড়িও চলবে, জনগণও চলবে, আপনার নিন্দার ভাষা জানানোর জন্য আপনিও রাজপথে থাকবেন। সারিবদ্ধভাবে রাস্তার পাশ দিয়ে দাঁড়িয়ে থাকতে থেকে কি প্রতিবাদ জানানো যায় না?
যানজট সৃষ্টি করে জনগণকে দুর্ভোগে ফেলে, এটা কোন প্রতিবাদের ভাষা? এটা কোনো মুসলমান হতে পারে না। আর এটা রাসূলের সুন্নাহর সাথে কতটা মিল আছে, সাহাবাদের সাথে কি মিল আছে? এ প্রসঙ্গেও আপনাদের কাছে আমার প্রশ্ন যে আপনার এই যে আপনার প্রতিবাদের ভাষা, এটার সাথে আর রাসূলের সুন্নাতের সাথে কি মিল আছে? আপনারা তো বিভিন্নভাবে ফতোয়া ঘুরিয়ে দেন। ওই ছোটবেলায় শুনেছি যে হুজুরের কাছে গেছে, হুজুর ডাব খাইছে, হ্যাঁ, আপনার বলা কয় ডাব খাইলে পাপ নাই, কয় হুজুর ঝুনাও খাইছে, কয় ঝুনা খাইলে গুনাহ নাই। এখন হুজুরের পোলায় খাইলে পাপও নাই, গুনাও নাই, এরকম ধরনের ফতোয়া আমরা শুনেছি এবং শুনে আসছি, এরকম ধরনের ফতোয়া চলে। তাই আমি বলবো, প্রতিবাদের ভাষা অন্যর ক্ষতি করে, আমার নাক কেটে অন্যর ভঙ্গ করা প্রতিবাদের ভাষা হতে পারে না। আমরা অনেক ঘটনা দেখেছি। ধরুন একজন জেনারেল মানুষ, আর আপনি যদি ইসলামিক মাইন্ডের লোক হন, আপনি যদি ইসলামের পক্ষে যদি কথা বলতে চান, তাহলে আপনার ভিতরে তার ভিতরে তফাৎ থাকতে হবে। কারণ সুন্নাত রাসূলের সাহাবাদের কি আছে আপনার ভিতরে, সেইগুলো সর্বপ্রথম আপনার প্রতিটা পদক্ষেপে আপনাকে সেগুলো বিরাজমান থাকতে হবে। আর যদি সেগুলো আপনার হারাইয়া ফালান, আপনার কথার কোনো নেই, মূল্য নাই, এটা আপনার এক ধরনের ব্যবসা এটা। তাই আমি বলবো, আপনারা নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করা কখনো যায় না। আর এটা মানুষকে কষ্ট দেওয়া, শুধু কষ্ট দেওয়া, এটা প্রতিবাদের ভাষা এটা নয়। একটা মেট্রো রেলের বগির ভিতরে যদি 50-60 জন লোক চেঁচামেচি করে, সে যে কথাই বলুক, আল্লাহু আকবার, নারায়ণ তাকবীর, আরও কি বলেছে, এগুলো আমার মুখস্থ করতে 2, 4, 5 বছর সময় লাগবে হয়তো, কিন্তু সেটা কতটা, সেটা ওই অবস্থানে না থাকলে বোঝা সম্ভব নয়, সেটা বোঝা সম্ভব নয়। তাই আমি বলবো, আল্লাহু আকবার বলে আপনারা মনে করেন যে পৃথিবীর সমস্ত অপকর্ম ঢাকিয়ে দেবেন, এটা কখনো ঠিক নয়। এটা এক ধরনের ধোঁকা দেওয়া মানুষকে। আমরা ধর্মভীরু, বাংলাদেশের মানুষ ধর্মভীরু, এটা একটা ধর্ম নিয়ে বিজনেস, এটা ধর্ম নিয়ে বিজনেস, এটা কখনোই ঠিক নয়। আর আমি অগণিত লোকদেরকে দেখেছি, তারা কখনো রোজা নামাজ কোনো কিছুতেই নেই, তারাও গেছে। আপনাদের এই ডাকে অধিকাংশ লোক গেছে চুরি, চোট্টামি, লুচ্চামি, বদমাশি করতে, অধিকাংশ লোক গেছে লুট করতে, তাতে কোনো সন্দেহ নাই। এবং তার প্রমাণ হচ্ছে গিয়ে সেনাবাহিনীরা তাদেরকে পিটাইছে, দেখে নিবেন সেগুলো। আবার প্রশ্ন করতে আমার কাছে আইসেন না, কোথায় রেডিও দেখবেন, দেখে তারপর বলবেন যে আসলে সেনাবাহিনীরা কাদেরকে পিটাইছে, ধরে নিয়ে গেছে, দোকান লুট করছে, এগুলা।
আর ইসরায়েলকে নিন্দা জানাতে গিয়ে আমার দেশের সম্পদ নষ্ট করতে পারি না আমি। ইসরায়েলকে নিন্দা জানাতে গিয়ে ব্যক্তির সম্পদ নষ্ট করতে পারি না। কারোর কোনো কিছু নষ্ট করার অধিকার আপনার আমার কারণ নেই। সেইটা আপনাকে বুঝতে হবে সর্বপ্রথম, যে কাউকে কষ্ট দেওয়ার অধিকার আপনারও নেই, আমারও নেই। আমার কোনো কর্মে যেন কেউ কষ্ট না পায়, তাতে আমি নিন্দা যেই ভাষায় জানাতে হবে সেই ভাষায় জানাই। এটা তো সন্ত্রাসী হামলার মতো, বোমিং করার মতো, পূর্বে যেভাবে হরতাল আন্দোলন বিদ্রোহ হয়েছে সেইভাবেই হয়েছে। এটা কখনো ঠিক নয়, এটা অবশ্যই সঙ্গত নয়, এটা অবশ্যই সঙ্গত নয়।